এই পৃথিবীতে খুব অল্প সময় দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। দুই দিনের এই জীবনে কেউ বা আছে অনেক আরামায়েশে, আবার কেউ বা আছে অনেক কষ্টে। সব কিছুর মাঝেও আল্লাহ আমাদেরকে যেভাবে রেখেছে তার জন্য আলহামদুলিল্লাহ। আমার আব্বা মারা যাওয়ার পর থেকে সব দায়িত্বই আমার মায়ের কাঁধে এসে পড়েছে। যেহেতু আমাদের কোনো ভাই নেই, তাই সব কিছু আমার মাকে দেখাশোনা করতে হয়। আব্বা যখন মারা যায় তখন আমরা চার বোনই অনেক ছোট, আর আমার ছোট বোনটার বয়স তো মাত্র 2 বছর ছিল। পাখি যেমন তার ডানা দিয়ে তার বাচ্চাগুলোকে আগলে রাখে, আমার মাও ঠিক সেইভাবেই তখন থেকে আমাদেরকে আগলে রেখেছে। আমাদের যত চাওয়া পাওয়া, আবদার, অভিযোগ সব কিছুই একমাত্র মায়ের কাছে। এক কথায় আব্বা মারা যাওয়ার পর থেকে মাই আমাদের আব্বার জায়গাটা আস্তে আস্তে নিয়েছে। একটা মেয়ের যদি স্বামী না থাকে তাহলে তার মনের জোরটাই কিন্তু শেষ হয়ে যায়, আর চাওয়া পাওয়া সুখ শান্তি বলতে কোনো কিছুই আর থাকে না। কিন্তু আমার মা মনে অনেক জোর বেঁধেছে, অনেক শক্ত হয়েছে। তা না হলে আজকে আমাদেরকে মানুষ করতে পারতো না, লেখাপড়া শেখাতে পারতো না। সব সন্তানই তার বাবা মায়ের কাছে অনেক ঋণী থাকে, কিন্তু আমরা আমার মায়ের কাছে মনে হয় একটু বেশিই ঋণী। আর এই ঋণ কোনোদিনও শোধ দেওয়ার না, আর শোধ দেওয়ার মতোও না, আমরা শোধ দিতে পারবো না। আমার মা ছাড়া আমাদের আর কেউ নেই, কারণ যখন বাবা না থাকে তখন বাবার কোলের কেউই আর থাকে না। চাচা বলেন, ফুফু বলেন, কেউই খোঁজখবর নেবে না তখন। তাই আব্বা মারা যাওয়ার পর থেকে আমার মায়েরও আমরা ছাড়া কেউ নেই, আর আমাদেরও আমার মা ছাড়া কেউ নেই। বাবা মানুষের চিরকাল বেঁচে থাকে না, যাদের নেই তারাই শুধু বোঝে এই হারানোর যন্ত্রণাটা কতখানি। যাদের বাবা বেঁচে আছে তারা এই ভিডিওটা দেখলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। যাই হোক, আমার জীবনের অনেক কথাই বললাম আপনাদের সাথে। আজকে আমার মায়ের ইচ্ছে হয়েছে মুরগির মাংস দিয়ে রুটি খাবে। আমরা যখন থাকি না তখন তার অনেক কিছু ইচ্ছে করলেও কিন্তু সে খায় না। আসলে সব মাই এরকম, সন্তানকে রেখে মায়ের মুখে আসলে কিছুই উঠতে চায় না। আমি নিজেও মা হয়ে এটা বুঝতে পেরেছি। তাই আমরা যখন বাড়িতে আসি মা তখন বিভিন্ন ধরনের রান্না বান্না করে। আর গ্রামের সব মানুষই কিন্তু এখনও সব মশলা বেটেই রান্না করে। মা সব বাটা মশলা দিয়েই মুরগির মাংসটা রান্না করবে। আর বাটা মশলা দিয়ে যাই রান্না করেন না কেন সেটার স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর সেটা সবাই জানে। গ্রামের মানুষের গ্যাসের চুলা থাকলেও কিন্তু সেই চুলাতে তারা রান্না করতে চায় না, কারণ মাটির চুলা রান্না যেমন স্বাস্থ্যকর তেমনি সুস্বাদুও হয়। গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস করলে তারা বলবে তারা নাকি গ্যাসের থেকে মাটির চুলাতে রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার মা তো কোনো সময় গ্যাসে রান্না করতেই চায় না, বৃষ্টি হলেও সে নিজেই রান্না করে মাটির চুলাতে, গ্যাসে রান্না করতে চায় না। আমার মায়ের মাটির একটা চুলাই, তাই এক চুলাতেই মাংস বসিয়ে দিয়ে অন্যখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে। কারণ আমার ছেলেটা অনেক ছোট, বেশি রাত হলেও আবার না খেয়ে ঘুমিয়ে পড়বে। এর মধ্যে দেখি আমার মায়ের মাংস রান্নাটা শেষ হয়ে গিয়েছে। মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। মাংসতে ঝোলটা একটু বেশি রেখেছে, কারণ রুটি দিয়ে যেহেতু খাওয়া হবে তাই ঝোলটা বেশি লাগবে। মাংস রান্না করার শেষে এই মশলাটার উপরে দিয়ে দিলে কিন্তু মাংসের স্বাদ এবং কালার দুইটাই অনেক ভালো হয়। মাংসটা রান্না করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে। এখন মা খুব দ্রুত রুটি বানিয়ে নেবে। এর মধ্যে আমার ছোট বোন আবার বলছে সে নাকি ছিটা রুটি খাবে, তাই মা ছিটা রুটি বানানোর জন্য আটাটা গুলিয়ে নিচ্ছে। ছিটা রুটি বানানোর জন্য খুবই পাতলা করে আটা মেখে নিয়েছে মা। কড়াইতে একটু তেল মেখে দিয়েছে। এখন একে একে সব ছিটা রুটিগুলো বানিয়ে নেবে। আটা বেলে যে রুটিটা বানাতে হয় সেই রুটি থেকে ছিটা রুটি খেতে কিন্তু অনেকটা বেশি মজা হয়। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।